আচ্ছা বলুন তো, চাঁদে কোন দেশ প্রথম মানুষ পাঠিয়েছিল? চাঁদে প্রথম মানুষ পাঠিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে পৃথিবীর মোট কতগুলি দেশ ম্যালেরিয়া রোগমুক্ত? বর্তমানে বারোটি দেশ ম্যালেরিয়া রোগমুক্ত। ভারতে একমাত্র কোন রাজ্যে সিংহ পাওয়া যায়? সঠিক উত্তর গুজরাট রাজ্যে। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পশ্চিমবঙ্গের জীবনরেখা কোন নদীকে বলা হয়? পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় ভাগীরথী নদীকে। আপনি কি জানেন একটা পুরুষ সিংহের ওজন কত হয়? একটা পুরুষ সিংহের ওজন হয় দেড়শো থেকে দুশো সত্তর কেজির মধ্যে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ব্যাঙের সর্দি কথাটির মানে কি? ব্যাঙের সর্দি কথাটির মানে হলো অসম্ভব ঘটনা। কাকে ভারতের রেলের বাবা বলা হয়? লর্ড ডালহাউসিকে বলা হয় ভারতের রেলের বাবা। ইতিহাসের দুটি দেশের মধ্যে সবথেকে কম সময়ের মধ্যে যুদ্ধ হয়েছে কত মিনিটের? সঠিক উত্তর মাত্র আটত্রিশ মিনিটের। ভারতের সবথেকে কম বয়সে প্রধানমন্ত্রী কে হয়েছিল?
ভারতে সবথেকে কম বয়সে প্রধানমন্ত্রী হয়েছিল রাজীব গান্ধী। দু হাজার বাইশ সালে কতজন মানুষ পুরো পৃথিবীতে ম্যালেরিয়া রোগে মারা গেছে? দু হাজার বাইশে ছ লক্ষ আট হাজার মানুষ ম্যালেরিয়া রোগে মারা গেছে। লোটাস টেম্পল ভারতের কোথায় আছে? লোটাস টেম্পল আছে ভারতের দিল্লিতে। আপনি কি জানেন পুল কোন ভাষার শব্দ? পুল হলো একটি ফার্সি শব্দ। আচ্ছা বলুন তো, ভারতের রেল কত সালে চালু হয়? ভারতে রেল চালু হয় আঠারোশো তিপান্ন সালে। কোন দেশের লোকেরা ষাঁড়ের সাথে লড়াই করে? স্পেন দেশের লোকেরা ষাঁড়ের সাথে লড়াই করে। এটা হলো সেই দেশের একটা খেলা। লাল পিঁপড়ের দেহে কোন অ্যাসিড থাকে? লাল পিঁপড়ের দেহে থাকে ফর্মিক অ্যাসিড। আচ্ছা বলুন তো, ভারতের প্রথম নাগরিক কে? ভারতের প্রথম নাগরিক হলো রাষ্ট্রপতি। ঠোঁটের ওপরের এবং নাকের নিচের অংশটার নাম কি? নাক ও ঠোঁটের মধ্যবর্তী অংশটাকে বলা হয় ফিল্ট্রাম। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় চৌঠা ফেব্রুয়ারি। একশৃঙ্গ গন্ডার ভারতের কোন রাজ্যের রাজ্য পশু?
সঠিক উত্তর আসাম রাজ্যের। বাংলাদেশের সবথেকে বড় ফলের নাম কি? বাংলাদেশের সবথেকে বড় ফলের নাম হলো কাঁঠাল। পৃথিবীর গুদামঘর কোন দেশকে বলা হয়? পৃথিবীর গুদামঘর বলা হয় মেক্সিকো দেশকে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পেঁয়াজ উৎপাদিত হয়? চীন দেশে সবথেকে বেশি পেঁয়াজ উৎপাদিত হয়। পেঁয়াজ উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? পেঁয়াজ উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। বছরে আমাদের গড়ে কতবার জ্বর হয়? বছরে আমাদের গড়ে চার থেকে পাঁচবার জ্বর হয়। ভিডিওটি সম্পর্কে কিছু বলার থাকলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? সঠিক উত্তর ভুটান আর ভারত, কারণ এই দুটি দেশই একই দিনে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল। কোন ভিটামিনের অভাব হলে আমাদের ঠোঁট ফাটে? সঠিক উত্তর ভিটামিন বি টুয়েলভ। কে গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেছিলেন? এই উত্তরটা আপনাদের অনেকেরই জানা। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। অজগর সাপকে ইংরাজিতে কি বলে? অজগর সাপকে ইংরাজিতে বলে পাইথন। ব্রিটিশরা কোন ভারতীয়কে প্রথম ফাঁসি দিয়েছিল?
সঠিক উত্তর মহারাজা নন্দকুমারকে। কত সালে গঙ্গাকে ভারতের জাতীয় নদী বলে ঘোষণা করা হয়? দু হাজার আট সালে গঙ্গাকে ভারতের জাতীয় নদী বলে ঘোষণা করা হয়। কোন পাখি শুধুমাত্র বর্ষার জল খায়? চাতক পাখি শুধুমাত্র বর্ষার জল খায়। ভারতের সবথেকে নিরাপদ শহর কোনটি? ভারতের সবথেকে নিরাপদ শহর হলো কলকাতা। কোন প্রাণীর তেরোটি হৃৎপিণ্ড থাকে? এই প্রশ্নের উত্তর অনেকেই জানেন আরশোলা, কিন্তু এটা সত্যি নয়। আরশোলার তেরোটি হৃৎপিণ্ড নয়, হৃৎপিণ্ডে তেরোটি প্রকোষ্ঠ থাকে। পৃথিবীর কোন দেশে কুড়কুড়ে খাওয়া নিষিদ্ধ? ইউটিউবের বিভিন্ন ভিডিওতে বলা হয়েছে ইতালি দেশে কুড়কুড়ে নিষিদ্ধ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন ফলে সব থেকে বেশি বীজ থাকে? কোন দেশে মদ দিয়ে গাড়ি চালানো হয়? সঠিক উত্তর প্রায় সব দেশেতেই। ইথানল পেট্রোলের সঙ্গে বিভিন্ন মাত্রায় মিশিয়ে পেট্রোলজাত জ্বালানির ব্যবহার কমানো হয়। এই ইথানলে থাকে নিরানব্বই শতাংশ বিশুদ্ধ অ্যালকোহল।
তো ফ্রেন্ডস, আশা করছি আপনি এই ভিডিও দেখে নতুন নতুন বিষয় কিছু জানতে পেরেছেন। আমেজিং আমেজিং তো চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাতে তারাও জানতে পারবে আপনি জিকে সম্বন্ধে কত কিছু জানতে পারছেন।